নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। ববি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকে নতুন রেসিপি আরম্ভ করছি। তো আজকে যে রেসিপিটা আরম্ভ করছি, আজকে আপনারা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখবেন অবশ্যই। তো দেখতে থাকুন আমি কি বানাই আজকে। দেখুন, আজকে রেসিপিটা করার জন্য আমি কিন্তু এখানে ময়দা নিয়েছি, আপনারাও নেবেন, আপনারা পরিমাণ মতো যতটা খাবেন ততটা নিয়ে নেবেন। তো আজকে বানাবো আমি এগের spring roll, এগ মানে ডিম দিয়ে spring roll বানাবো। তো সেটা কিভাবে বানাই আজ, এবার ময়দাটাকে আমি প্রথমে ময়ান দিয়ে নেব। তার জন্য আমি একটু প্রথমে লবণ নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। আমি এখানে দেব, আমার এখানে গুঁড়ানো আছে গোলমরিচ গুঁড়ো, আমি দিয়ে দেব, একটু ঝাল ঝাল লাগবে খেতে। এবার দিয়ে দিচ্ছি খাবার সোডা, যাতে ক্রিস্পি হয় খেতে, যেহেতু spring roll বানাবো আমি তার জন্য। এবার আমি দিয়ে দিচ্ছি সাদা তেল ময়ানের জন্য, যাতে ক্রিস্পি হয় খেতে, মুচমুচে হয়। এগ দিয়ে আমি ডিম দিয়ে যেহেতু spring roll বানাবো তার জন্য আমি ভালো করে মাখার আগে আরেকটু চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি নোনতা জিনিস একটু চিনি না দিলে ভালো লাগবে না, তো আমি একটু অল্প চিনি দিয়ে দিচ্ছি স্বাদের জন্য, আর একটু দিয়ে দেবো। তো এবার আমি ময়ানটাকে ভালো করে মেখে নেব। আর কিন্তু এবার ময়ানটা এরূপভাবে হবে, তো দেখুন এরকম হয়ে গেছে। মুঠো করলে যাতে ময়ানটা সুন্দর হয়ে যায়। তো আমি ভেঙে দিচ্ছি, ভেঙে যাচ্ছে, এমনি ভাঙছে না। তো এবার আমি জল দিয়ে আস্তে আস্তে মেখে নেব, অল্প অল্প করে জল দিয়ে মাখবো। দেখুন বন্ধুরা, আমি কিন্তু ডোটা মেখে নিয়েছি। তো আমি ভালো করে একটু দেবে নিচ্ছি, এটাকে দেবে আমি 15 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দেব। একটু ভালো করে দেবে নিচ্ছি। এবার এটাকে আমি ঢেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দেখুন, আমি কিন্তু ডিমের এগ spring roll বানানোর জন্য যে স্প্রিং রোলটা বানাবো তার জন্য আমি এখানে বাঁধাকপিকে এখানে গ্রেট করে নিয়েছি। বাঁধাকপিটাকে আমি গ্রেট করে নিয়েছি। তো এই বাঁধাকপিতে আমি ডিম দিয়ে দেব। আমি এখানে বাঁধাকপিটা গ্রেট করে রেখেছি, সেই গ্রেটের ওপরে আমি ডিম ফাটিয়ে নিচ্ছি। ডিমগুলোকে ফাটিয়ে নেব। আমি একে একে 3টা ডিম নিয়েছি, একে একে ডিমগুলোকে ফাটিয়ে নিচ্ছি। দেখুন, আমি কিন্তু একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে একটু লঙ্কা কুচি নিয়ে নিচ্ছি, কাঁচা লঙ্কার কুচি, যাতে ঝাল ঝাল খেতে লাগে, আমি দিয়ে দিচ্ছি। এরপরে আমি দেব পেঁয়াজকে আমি গ্রেট করে রেখেছি, পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। আমি এখানে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হালকা মতো আমি দিয়ে দিচ্ছি যাতে কালারটা ভালো আসে। আর দেখুন এটা আবার আমি ফেটে নিচ্ছি ভালো করে, একটু ভালো করে ফাটিয়ে নেব। ময়দাটাকে মেখে নিয়েছিলাম ডো বানিয়ে, তো আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। তো আমি সেটাকে খুলে আর একটু দেবে নিচ্ছি। তো দেখুন চিনিগুলো গলে গেছে। তো আমি এটাকে বের করে নিচ্ছি, একটু বড় জায়গায় আমি এটাকে ভালো করে দেবে নেব। একটু ভালো করে দেবে নেবেন যাতে ডোটা আরও নরম হয়ে যায়। দেখুন আমি এটাকে কিন্তু ভালো করে দেবে নিয়েছি। তো আপনারা চাইলে হাতে এগুলোকে ডোগুলোকে কাটতে পারেন। তো আমি এখানে লিচিগুলোকে ছুরি দিয়েই কেটে নিচ্ছি। আমি এখানে হাতে করে শেপ দিয়ে দেব, যেমন রুটি বেলেন সেই রকমই হবে, এখানে কোনো সমস্যা নেই। এটা একটু বড় হয়ে গেছে, এর থেকে আমি একটু কেটে নিচ্ছি, যেহেতু আর একটা আমার হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আর একটা হয়ে গেল। এবার আমি শেপ দিয়ে নেব। কিন্তু ডিমটা ভাজার জন্য কড়াইটা বসিয়ে নিয়েছি, তো হালকা সাদা তেল দিয়ে দেব। এবার ডিমটা আমি দিয়ে দিচ্ছি আস্তে আস্তে, আমি একটু করে ভেজে নেব। দেখুন আমি উপর থেকে কিন্তু একটু মিট মশলা ছড়িয়ে দিচ্ছি, আপনারাও ছড়িয়ে দেবেন। আমি এটাকে হালকা করে মুড়ে নেব, এইভাবে রোলের মতো মুড়ে নেব। দেখুন আমি কিন্তু আবার একটা ডিম ভেজে নিচ্ছি। আমি হালকা আবার উপর থেকে মিট মশলা ছড়িয়ে নেব। এবার ওটাকেও আমি রোলের মাফিক করে নেব, হালকা হালকা করে আমি রোলের মাফিক করে নেব। দেখুন আমার কিন্তু আবার একটা রোলের শেপে আমি ভেজে নিয়েছি, আমি এটাকেও তুলে নিচ্ছি। তো বাকিগুলো আমি এভাবে ভেজে নেব। আমি কিন্তু এবার একটা করে লিচি বেলে নিচ্ছি। আমি গুঁড়ি নিয়ে নিয়েছি, গুঁড়ি দিয়ে আমি গোল করে রুটি শেপেই বেলে নেব। আমি একটু গুঁড়ি দিয়ে দিচ্ছি বেশি করে।
দেখুন আমি কিন্তু এবার ছুরি দিয়ে কেটে নেব এইভাবে। দেখুন ভালো করে আমি কিরম করে কাটছি, এরকম করে আমি কেটে নেব। আমি পুরোটা কিন্তু কাটছি না, এরকম করে কেটে নিচ্ছি। তো আমি এই ডিমটা এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এইভাবে মুড়ে নিচ্ছি। দেখুন এখানে একটু জল দিয়ে দেব। আমি একটু জল দিয়ে রেখেছিলাম, আবার দিয়ে দিচ্ছি ভালো করে আঠাটা যাতে ধরে নেয়। তো এখানে করে চেপে চেপে দেব, দেখুন যাতে না পুরটা বেরিয়ে যায়। তো আমি পাশে দুপাশে মুড়ে নিচ্ছি, এইভাবে মুড়ে নিয়েছি। দেখুন এবার আস্তে আস্তে করে আমি এভাবে মুড়ে নেব, দেখতেই পাচ্ছেন। তো আমি এখানে আবার একটু জল দিয়ে দেব। এখানে জল দিয়ে দিয়ে আঠার মতো করে আবার ছিটিয়ে নেব ভালো করে, যাতে না ভাজতে গিয়ে খুলে যায় স্প্রিংগুলো। তো ভালো করে আমি দেখুন একটা একটা লেয়ার হয়ে গেছে, পাট পাট, কত সুন্দর দেখতেই পাচ্ছেন, এইভাবে হয়ে গেছে। তো চলুন এগুলোকে ভেজে নিই। বন্ধুরা আমি কিন্তু কড়াইতে তেল গরম, সাদা তেল গরম আমি চাপিয়ে দিয়েছি। তো আমি একে একে ভেজে নেব। তো প্রচুর হিটে ভাজবো না, হাই হিটেও নয় লো হিটেও নয়, মাঝারিতে আমি দিয়েছি। তো আমি একে একে ছেড়ে দিচ্ছি। আস্তে আস্তে করে ভাজবেন যাতে না ভেঙে যায়। তো আস্তে আস্তে করে আমি এ করব, তেলটা উপর দিকে ছিটিয়ে ছিটিয়ে দেব। আপনারা চাইলে তেল বেশি করেও নিতে পারেন, তো আমার বেশি নেই, তো আমি বেশি তেল নেইনি, আমার কয়েকটা ভাজার আছে। তো আপনারা যতগুলো করবেন তার পরিমাণে বেশি করে তেল নিয়ে নেবেন। তো আরেকটা করে আমি পাশে দিয়ে দিচ্ছি, যেহেতু জায়গা আছে আমার। আমার কিন্তু একটা ছাড়ার পরও আরও জায়গা ছিল, তো আমি আরও দুটো পাশে দিয়ে দিয়েছি। তো এগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি। একটু লাল লাল করে ভাজবেন, মুচমুচে হবে খেতে। তো ছেলেদেরকে, যারা একদম স্টুডেন্টরা যারা আছে, যারা স্কুলে যায় বা স্টুডেন্টদেরকে এগুলো বানিয়ে দেবেন স্কুলে খেতে, কিন্তু এরা খুব ভালোবাসবে, এগুলো খেতে খুব ভালো লাগবে। এটা সস দিয়ে খেলে, টমেটো সস বা যে কোনো সস দিয়ে এটা আপনারা খেতে পারেন। তো খুবই মানে একদম মুচমুচে হবে খেতে এটা। দেখুন আমার কিন্তু এগুলো ভাজা হয়েছে, আর বাদ বাকিগুলো আমি ভেজে নেব। এগুলো বাড়িতে সবাই বানিয়ে, ছোট থেকে বড় সবাই এটা খেতে পারে। দেখুন আমি কিন্তু এবার বাকিগুলো ভেজে নিচ্ছি। আস্তে আস্তে দেবেন, গরম তেল যেহেতু।
আস্তে আস্তে নাড়াবেন। আজকে রেসিপিটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করবেন। যদি নতুন কেউ দেখে থাকে ভিডিওটি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি ভেতর থেকে আরও অনুপ্রাণিত হব আপনাদের সাবস্ক্রাইব, আপনাদের কমেন্টে, যে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আমি আগ্রহী হব। তো যারা আমাকে, আমার পুরনো যারা বন্ধুরা আছে অবশ্যই জানি তারা আমার প্রত্যেকটা ভিডিও দেখেন, তো অবশ্যই একটি কমেন্ট, একটি লাইক করবেন, তাহলে আমি মন থেকে খুবই খুশি হব, আপনাদের আশীর্বাদ মনে করব। তো আজকের এই রেসিপিটি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। দেখুন আমি বাদবাকিগুলো ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এগুলোও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, একদম দেখতে পাচ্ছেন লাল লাল করে আমি ভেজেছি। তবে লাল লাল করে আপনারা হাই হিটে একদম ভাজবেন না, তো সব পুড়ে যাবে, ভেতর থেকে কাঁচা থেকে যাবে। একটু ধৈর্য ধরে ভাজবেন, হালকা প্রথমে কম হিটে ভাজবেন, তারপরে একদম আস্তে শেষের দিকে একটু হাই হিট করে দিলে এটা কিন্তু লাল হয়ে যাবে। কিন্তু যেহেতু ভিতর থেকে একদম পাকানো চাই, না হলে কিন্তু একদম কাঁচা থেকে যাবে, একদম খেতে ভালো লাগবে না, মুচমুচেও হবে না, পরে দেখবে নেতিয়ে যাবে। তো দেখুন আমার এগুলো বাদবাকিগুলো হয়ে গেছে। এগুলো কিন্তু খেতে খুব সুন্দর। দেখুন বন্ধুরা, আমার কিন্তু একদম রেডি। তো আপনারাও এরকম বাড়িতে বানাবে অবশ্যই। তো এটা বেশি বেশি করে শেয়ার করবেন। এটা কিন্তু খেতে খুব সুন্দর, দুর্দান্ত, মুচমুচে খেতে একদম। এরকম বাড়িতে বানিয়ে অবশ্যই বাচ্চাদেরকে দেবেন, বাচ্চাদেরকে দিলে সঙ্গে সঙ্গে ফিনিশ করে দেবে একদম থালা। বাচ্চা থেকে 8 থেকে 80 সবাই খেতে পারে, এটা যাকে দিবে সেই খাবে। এবং যারা যদি কোনো আপনাদের বাড়িতে অতিথি আসে তাদের জন্য তো এটা আরও বেটার। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন এবং আপনাদের যারা আত্মীয় স্বজনরা আছে তাদেরকে বেশি বেশি করে শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন। যেহেতু আমি নতুন, আপনাদের পরিবারের একজন মনে করবেন, তো আমার পাশে থাকবেন। আজকে আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি কীরূপ হয়েছে। তো খাও একটা, নাও, কোনটা নিবে নাও, যেটা হলো কোনটা নিবে নাও, নাও সস দিয়ে খাবে তো, খেয়ে দেখো কেমন হয়েছে, খেয়ে বলো।
হ্যাঁ,
আজকে কিন্তু সনাই নেই, আজকে সনাই কিন্তু পড়তে গেছে বন্ধুরা। তো সনাইয়ের জায়গায় আর একজন এসছে, ও খাচ্ছে, কেমন হয়েছে খেয়ে বলবে।
ভালো হয়েছে আর মুচমুচেও হয়েছে।
মুচমুচে হয়েছে?
হ্যাঁ।
নতুন এটা একদম খাওয়া না আগে খেয়েছো?
নতুন।
নতুন? হ্যাঁ একদম নতুন। দোকানে কোথাও এরকম বিক্রি হয়?
হ্যাঁ। না।
হ্যাঁ, তাহলে এটার নাম কি? Egg spring roll.
Spring roll.
হ্যাঁ, এটার নাম হচ্ছে বন্ধুরা egg spring roll. তো আপনারা কি নাম দেবেন আপনারা জানেন, তো আমি এটাকে বলেছি egg spring roll. তো আপনারা এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এটা কিন্তু খুবই খাস্তা আর মুচমুচে বন্ধুরা, আপনারা বাড়িতে না বানালে না খেলে বুঝতেই পারবেন না। এটা কিন্তু আমার কথা নয়, এটা যেই বানাবে। এবং দেখুন আমি কিন্তু এটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে দেখুন, এখানে কাছ থেকে এই দেখুন কতটা কতটা সুন্দর ক্রিস্পি হয়েছে। দেখুন একদম এত সুন্দর মুচমুচে হয়েছে না, একদম খাস্তা, দেখতেই পাচ্ছেন। দেখুন একদম মুচমুচে হয়েছে। এটা কিন্তু খুবই দুর্দান্ত খেতে। তো আমি একটু ট্রাই করে দেখছি, অসাধারণ হয়েছে বন্ধুরা। একদম বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। আর একটি কমেন্ট লাইক অবশ্যই করবেন, শেয়ার করবেন। আবার নতুন কোনো রেসিপির জন্য অপেক্ষায় আপনারাও থাকবেন, আমিও থাকবো। তার জন্য আজকের মতো বিদায় নিচ্ছি। চলুন আবার কোনো পরের নতুন রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।